স্যার ওই আমরা স্যার টিএম ভিশন একটা সামাজিক উন্নয়নমূলক সংস্থা, এটা নতুন একটা প্রতিষ্ঠান, পথের বাজারে আমাদের মূল অফিস নদীর ওপার। তো আমাদের যিনি চেয়ারম্যান আর কি মোহাম্মদ তানভীর মোল্লা, তো তানভীর মোল্লার পক্ষ থেকে টোটাল গাজীরহাট ইউনিয়নে যতগুলো প্রাইমারি স্কুল হাই স্কুল আছে আমরা সব জায়গায় আছে আপনার বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি আর কি। তার প্রতিনিধি হিসেবে আমরা আইছি, আমি মোহাম্মদ রাইসুল মোল্লা। এটা আর কি। তো আমরা প্রতিটা প্রতিষ্ঠানে গাছ দিচ্ছি, কাঁঠাল গাছ, আম গাছ, জামরুল গাছ, সব মিলায় আর কি। ছাত্র হ্যাঁ ফলের গাছ,
ফল খাড়া দিচ্ছি আমরা। এবারে সিজন হচ্ছে ফল খাড়াই গাছ লাগাইছি, তা দুটো মনে হয় নষ্ট হয়ে গেছে, আর দুইটা আরগুলো আছে মনে হয়, আর দশটার মতন আছে, বারোটা লাগাইছি।
আমাদের এই টিএম ভিশনে স্যার আমাদের এই জায়গা আমরা বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজ করি। আমরা অবশ্য সামনে আবার আসবো।
তাহলে তার ব্যবস্থা।
না না চা লাগবে না, সরি স্যার।